হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। তো এগুলো কি চিনতে পারছেন? এগুলো হলো ভুট্টো ভাজা। ভালোভাবে রোদ দেওয়া হয়নি, এজন্য ভুট্টাগুলোর ক্ষয় হয়নি। এই তো এরপরে আছে ছোলা। তো আমার মা খই ভাজার পরে এগুলো ভাজলেন। যেহেতু শরীরটাও খুব একটা ভালো লাগছিল না এবং কোনো কিছু খেতেও মন চাচ্ছিল না, সকালে হালকা পাতলা কিছু খেয়েছি, তো ভাবলাম এগুলো আজ মাখা করি। তো এখন দুপুরের সময় শুরু হয়ে গেছে, যেহেতু বসেও আছি তা ভাবলাম এগুলোকে মাখা করে একটু খাওয়ার চেষ্টা করি, যদি ভালো লাগে। তো ঝাল ঝাল জিনিস আমার খুব পছন্দ, তাই ভাবলাম একটু তৈরি করে নিই। তো আমি এখানে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি এবং সামান্য পরিমাণে শুকনো মরিচের ভাজা মরিচের গুঁড়া নিয়েছি। দিয়েছি একটু আদা কুচি এবং লবণটা দিয়েছি, কিছুটা গলে গিয়েছে যেহেতু বাটিটা ভেজা ছিল। তো এরপরে নিয়েছি আমি এই যে এক টুকরা লেবুর চক নিয়েছি, তারও সরিষার তেল আছে, তাই এগুলোকে আমি এখন মেখে নিতে চেষ্টা করব। সবগুলো উপকরণকে আমি মেখে নিচ্ছি। যেহেতু ঘরে এগুলোই অ্যাভেলেবল ছিল, এই জন্য এগুলো দিয়েই মাখানোর চেষ্টা করছি। তো আমরা এই মাখাগুলো সাধারণত বাহিরে মামাদের থেকে কিনে খাই, কিন্তু সেগুলো হয়তো বা স্বাস্থ্যসম্মত হয় না, কিন্তু আমরা বাড়িতে যেগুলো মাখা করছি এগুলো একদম স্বাস্থ্যসম্মত। এই তো আমি এখন সরিষার তেলটা দিয়ে নিচ্ছি। এটা হলো খাঁটি সরিষা দিয়ে তৈরি সরিষার তেল, যেটা তেল তৈরি করার পর ফ্রিজে রাখা হয়েছিল।
তো এখন আমি ছোলা এবং ভুট্টো ভাজাগুলোকে এর মধ্যে দিয়ে নিচ্ছি। ছোলাটাকে একটু কম পরিমাণে দিয়ে নেব। এই যে এখন দিয়ে দিচ্ছি ভুট্টা।
Spider. One.
এই তো এখন এগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। তেলটা বেশ বেশি দেওয়া হয়েছে, এই জন্য খেতেও ভালো লাগবে। তো দেখেই লোভনীয় লাগছে, খেতে আরও বেশি লোভনীয়। তো এই তো মাখা হয়ে গেছে, এখন আমি লেবু রসটা দিয়ে দিচ্ছি উপরে। তো ধনিয়া পাতা ঘরে ছিল না, এজন্য আমি দিতে পারিনি। ঘরে যা অ্যাভাইলেবল ছিল এটা দিয়ে মাখার চেষ্টা করেছি। এই তো এখন ভালোভাবে আবারও মেখে নিচ্ছি। এই তো ফাইনালি তৈরি হয়ে গেল। তো এখন জাস্ট খাওয়ার পালা। তো খুবই লোভনীয় হয়েছে এবং খেতেও খুবই সুস্বাদু। তো আমার ভিডিওতে আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আপনাদের কার কার পছন্দ অবশ্যই জানাবেন। তো আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।